শৈব ও ব্রহ্মবাদী স্মার্ত সম্প্রদায়ের মধ্যে পার্থক্য কী? গুরু শঙ্করের অনুসারী স্মার্ত সম্প্রদায় কি শৈব?
শৈব সম্প্রদায় হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ যা শিবকে সর্বোচ্চ দেবতা হিসেবে বিশ্বাস করে, যেখানে স্মার্ত সম্প্রদায় ব্রহ্মকে পরম সত্তা হিসেবে উপাসনা করে। শৈব সম্প্রদায়ের মূল ফোকাস শিবের প্রতি, অন্যদিকে স্মার্ত সম্প্রদায় বিভিন্ন দেবতার উপাসনা করে, যা ব্রহ্মের বিভিন্ন প্রকাশ। গুরু শঙ্করের অনুসারী স্মার্ত সম্প্রদায় শৈব নয়। স্মার্ত সম্প্রদায় হিন্দু ধর্মের একটি প্রধান শাখা, যেখানে পাঁচ দেবতার পূজা করা হয়: বিষ্ণু, শিব, শক্তি, গণেশ এবং সূর্য। শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা হলেন শিব, এবং তারা শিবকে সর্বোচ্চ সত্তা হিসেবে পূজা করে। স্মার্ত সম্প্রদায়ের মূল ধারণা হল যে এই পাঁচ দেবতাকে পূজা করা উচিত, এবং তারা একে অপরের পরিপূরক। শৈব সম্প্রদায়ের ক্ষেত্রে শিবই প্রধান এবং একমাত্র দেবতা, এবং অন্যান্য দেবতাকে শিবের অংশ বা প্রকাশ হিসেবে দেখা হয়। সুতরাং, স্মার্ত এবং শৈব দুটি ভিন্ন সম্প্রদায়, যদিও তারা উভয়ই হিন্দু ধর্মের অংশ।
मेरा सिर्फ एक ही भगवान है, जिनकी तीसरी आंख खुली तो ब्रह्मांड का सर्वनाश हो जाएगा। देवों के देव महादेव, हर हर महादेव।